আজকে আমাদের স্কুলের কৃষি অফিসার এসে আমাদেরকে অনেকগুলো গাছ ফ্রিতে দিয়েছিল বলে সেই গাছ আমি আমার বাগানে রোপণ করলাম। তো হে গাছ সবার কি অবস্থা? তো আজকে আমি বাংলা দ্বিতীয় পরীক্ষা শেষ করে বাসায় ফিরছিলাম, আর তখনই আমার স্যার বললো যে এখন নাকি বাইরে বের হওয়া যাবে না, একটু পরে কৃষি অফিসার এসে আমাদেরকে গাছ বিতরণ করবে।
তো
এই কথা শুনে আমি অপেক্ষা করার পর আমাদেরকে গাছ দিল। আর ব্যাপারটা এমন ছিল যে যে যত গাছ নিয়ে পারে, তো আমি হচ্ছে মাত্র 6 পিস গাছ আনছিলাম। তো তারপরে বাসায় আসার পর আমি আমার আব্বুকে বললাম যে এই গাছগুলো তো ফলজ গাছ, মানে কোনো গাছে কাঁঠাল ধরবে, কোনো গাছে জাম ধরবে, তো এখন এতগুলো গাছ আমরা যে কোথায় লাগাবো ভেবেই পাচ্ছিলাম না। তো অবশেষে মনে হলো যে আমাদের বিল্ডিং এর পাশে যে জায়গাটুকু আছে ওইখানে যদি আমরা এই কয়টা গাছ রোপণ করি ভালোই হবে।
যে তো
প্রথমে বিসমিল্লাহ বলে এই নিম গাছটা রোপণ করলাম। আর দেখো এই নিম গাছটা কিন্তু মানে এমনটা ভালো নেই, কারণ বেশ কয়েকদিন অবহেলায় পড়েছিল আমাদের স্কুলে।
আর
তারপর আমরা একে একে এমন সব কয়টা গাছই লাগিয়ে ফেললাম। আর তারপরে আমরা বাসায় ফেরার পথে আমাদের বাগান থেকে একেবারে সতেজ ফ্রেশ তেজপাতা নিয়ে গেলাম, কারণ এই তেজপাতাটাও কিন্তু আমার আব্বুর হাতেই লাগানো। তো এইভাবে আজকের ব্লগটা শেষ করলাম। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।